সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আযীম।
সব নেতৃবৃন্দ উপস্থিত, অনেকের নাম করলে বর্ষা হইতেছে, অনেক কিছু করবে না। মহিলা নেতৃবৃন্দ এবং আমাদের মাঝে মহিলারা অনেক আসছে। আমাদের মাঝে উপস্থিত আমাদের মহানগর সভানেত্রী নার্সিং বেগম, যিনি আমাদের তিরিশটা ওয়ার্ড।
উপস্থিত আছেন বরিশাল মহানগর সদস্য জনাব সিরাজুল হক মৃধা। মঞ্চে উপস্থিত আছেন বরিশাল মহানগর আরিফুর রহমান বাবু সদস্য। মঞ্চে উপস্থিত আছেন মঞ্চে উপস্থিত আছেন বরিশাল মহানগর সদস্য নুরুল ইসলাম পনির। মঞ্চে উপস্থিত আছেন সাবেক।
এবং এইগুলো প্রকাশ করলাম। আপনারা জানেন যে এই কালিজিরা বাজারে সারা ছাব্বিশ নং ওয়ার্ডে যদি একটি লোকও বলতে পারে হালিম মির্জা কেউ ছেলে দুর্ব্যবহার করছে, কেউ অনিষ্ট করছে, কেউ ক্ষতি করছে, তাহলে আমি আর কথা বলবো না আপনাদের সাথে।
তিন তারিখ, তিন তারিখ, তিন তারিখ।
এই ঘৃণিত লোক, এই ঘৃণিত কাজ যারা করেছে আপনারা সব জানেন। কিছু লোক আইসিয়া এখানে সাগর রূপাতলী থেকে এইখান থেকেও কিছু আমার এই কালিজিরারও দুই চারজন ছিল, হরিণা ফুইলা ওই যে বিশ্বাসঘাতক বিশ্বাস কেন্দ্রীয় অফিসে আমাকে কিন্তু এর আগে চিনত না, ওরা আমার চিনিয়ে দিয়েছে। ওরা আমার আব্দুল আউয়াল মেম্বার সাহেব এখন আমার নাম ধরে টাকা মেম্বার এরা কালিজিরা মেম্বার সাহেব আছে, এই উপকারটা করছে, ওদের আমি ধন্যবাদ।
ওই লোকটা দেয় এই ফর্মটা দিয়ে গেলে কই আরে আরে কি পাস কি করে এগুলো না করলে
কিন্তু আমি তো আমাকে এই কাজ না করলে তো আমি ঢাকা যাইতাম না, রেজভী ভাইয়ের সাথে সাক্ষাৎ করতাম না, আব্দুল আউয়াল মেম্বার সাহেবের সাথে সাক্ষাৎ করতাম না, আমার কি দরকার ছিল?
কি পাস করতে এনে পাস লেওয়া লাগবে, ভিসা লেওয়া লাগবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির অন্তর্গত আজকের এই ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় প্রাথমিক সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন দুই হাজার পঁচিশ আজকের এই কার্যক্রমে উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মির্জা, উপস্থিত রয়েছেন মহানগর বিএনপির সংগ্রামী সদস্য জনাব দুলাল গাজী, উপস্থিত রয়েছেন ছাব্বিশ নং ওয়ার্ডের সাবেক আহ্বায়ক আব্দুল খালেক, উপস্থিত রয়েছেন ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আলম মুন্সি, উপস্থিত রয়েছেন এই ছাব্বিশ নং ওয়ার্ডের হালিম মুন্সি এবং আমার সম্মুখে উপস্থিত আপনারা যারা রয়েছেন তাদেরকে আমি জানাই আমার মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম।
একটা লেখছি, কারণ কালিম ভাই এই আর একটা ওই এইটার উৎপাদন করার সময় একটা আর একটা বই আছে, দিয়ে দিয়ে টাকা দেবে কেটা? এই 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 voter ID card ওয়ালাইকুম আসসালাম।
সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন সদস্য এবং নবায়ন সদস্য সংগ্রহের জন্য। আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার একত্রিশ দফা দিয়ে আমাদেরকে আপনাদের সবার দ্বারে দ্বারে পাঠিয়েছিলেন এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই সদস্য সংগ্রহ ফর্ম আপনাদেরকে পূরণ করব। আপনারা জানেন একত্রিশ দফায় রয়েছে আমাদের যে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা কৃষিক্ষেত্রে এবং প্রতিটা ফ্যামিলিতে একজন মহিলা ফ্যামিলি কার্ড পাবে।